কাশিমপুর কারাগারে নায়িকা পরীমনি।
আমি ডানা কাটা পড়ি।
থাপড়াইয়া দাঁত ফালাইয়া দিব শালার পুত্তর।
কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। পরিমণি ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এসো নবীন দলে দলে, পরিমণি ছায়ার তলে।
লাস্টে এটা কি কইলে রে ভাই, নবীনদের কিসের তলে ডাকলো কিছুই বুঝতে পারি নাই। চলেন আরেকবার শুনে আসি।
এসো নবীন দলে দলে, পরিমণি ছায়ার তলে।
এসো নবীন দলে দলে পরিমণির ছায়ার তলে। কারে ভাই, ওটা কি পরিমণির ছায়া না সার্কাসের তাম্বু যে যার ইচ্ছা যেমনে দল বান্ধা ঢুকে যাইব?
এটা কি সম্ভব আসলে?
এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়।
হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছে সবাই এখন পরিমণির ছায়ার তলে ঢুকাইবার চাইতেছেন, তাই?
আরে তা বলতে তুই পেটিকোট ভাইবা নিছস কেন? ছায়া মানে গাছের ছায়া ভাবতে পারিস না?
না, গাছের ছায়া ভাইবা পরিমণির ছায়ার নিচে ঢুইকা যান, তারপর দেখবেন যে উপর থেকে স্যালাইন পড়তেছে।
আচ্ছা, তোমরা আমার বন্ধু বান্ধব কই আসছো ভাই? তোমরা কই নাই? আশেপাশে কেউ নাই? তোমরা আসতে পারতেছো না?
আরে বেবি, টেনশন করছো কেন? কেউ না আসলে আমি তো আছি।
বলো, তুমি কি চাও?
আমি যা চাই সেইটা বললে উষ্টা মারবা না তো আবার?
না না, বলোই না।
আমি তোমাকে কোলে নিয়ে ঝাঁকাইতে চাই।
হোয়াট?
না মানে আমি বলতে চাইছিলাম যে I love you, তুমিও আমাকে I love you বলো।
তোমাকে I love you বলা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না বেবি? আমার বয়স তো বেশি না, দেখতে বুড়া লাগে কিন্তু আমি পুরা কচি।
আমি একজনকে ভালোবাসি।
দিলা তো ফিলিংসের গাড় মেরে। কাকে ভালোবাসো তুমি? টাকলা জনিটারে না তো?
মনে হইতাছে ট্রামদা আজকে অ্যাসিড খাইয়ে আসছে, কি সব বালছাল কইতাছে। আরে আমি ওরে ভালোবাসতে যাবো কেন? আমার কি বালের ঠেকা পড়ছে?
যদি তুই না হোস তাহলে কার কথা বললো? ওই বোতলটা নয় তো?
বোতল কইলো, তার মানে তো আমার কথা কইছে। ওই হালারে কি মাইরা জ্ঞান বুদ্ধি সব আউট করে দিব নাকি?
বোতলটাও তো খেইপা গেল, তার মানে বোতল না, নিশ্চয়ই এটা ওবামার কাজ।
এই হালার মনে হইতাছে গুড়া কিরমি হইছে, যার তার নাম কইতাছে। ওর পাছায় দুইটা সাপোজিটারি ঢুইকা দে।
পাছায় সাপোজিটারি ঢুকিয়ে দিতে চাচ্ছে, তার মানে ওবামা নয়। কিন্তু পরি কার কথা বললো?
নাম শুনতে চাও? তবে শোনো, ওর নাম তামিম।
তামিম? ও মাই গড, তার মানে তামিম ক্রিকেট খেলা বাদ দিয়ে প্রেম করে বেড়াইতাছে। তাই তো বলি অস্ট্রেলিয়া সিরিজে তামিম খেলেনি কেন?
মনে হইতাছে ট্রামদার মাইর খাওয়ার সিল্লি উঠছে। তামিম ভাই যদি এই কথা শোনে তাহলে ব্যাটের উল্টা দিকটা পিছনে এমন ভাবে ঢুকায় রাখবো যে নো বল না হওয়া পর্যন্ত বের করবো না।
নো বলের সাথে আমার পিছনে ব্যাট ঢুকিয়ে রাখার সম্পর্ক?
মানে নো বলে তো ফ্রি হিট, যদি মন চায় আর কি আপনাকে একটু ফ্রি করে দেওয়ার। তাই
শালা পরিমণির জন্য আমার পিছনে ব্যাট ঢুকলো, আমি পরিমণিকে তালাক দিলাম।
এমন ভাবে কথা কইতাছে যা শুনে মনে হইতাছে যে পরিমণির 72 নম্বর স্বামী।
পেটে হয়েছে ব্যথা, পাছায় ব্যাটের মাথা, জ্বালা পোড়া করে বিছিতে। কথা ছিল দেবে বলে তবু দিল না রে কোলে নিয়ে ঝাঁকাতে। ও পরি ও বুড়ি তুমি কোথায়?
হালায় আসিফ ভাইয়ের গানটারে গান মারা ছাড়ে দিল। যাও গা, তবুও যদি পরিমণিরে পড়াইতে পারতো।
দরজা খোলা রাখবেন, রাত 12টায় আসবো।
আরে বেবি, দরজা কি খোলা রাখবো? আমার ঘরে তো দরজাই নয়, তুমি যে কোনো মুহূর্তে চলে এসো।
এরা যে রাত 12টায় রামলীলা করার প্ল্যান করতেছে এটা তো জাতি যায় না গেল, এখন তো ভিডিও করে রাখবো।
আচ্ছা সব ভিডিও হচ্ছে না, এগুলো কিন্তু ইয়ার্কি করতেছি, ভাইরাল করে দিও না।
ভাই নিজেই তো সবকিছু ভাইরাল করতেছে, এখন আমাদের কাছে ন্যাকা কাহিনী ভাইরাল করে দিও না, ওলে বাবালে।
আমি মরবার পৃথিবী দেখবে না, আমাকে কে কি করবে আমার সব আমি দেখাই মরবো তো।
জেলখানার বাইরে যারা ছিল তারা তো এতদিন দেখাই গেছে, এখন জেলখানার ভিতরের পোলাপানগো একটু দেখাও, তারা অনেকদিন বিনোদন পায় না।
পরিমণি যে কি জিনিস তুই এখনো জানিস না, জেলখানার বাইরে অনেকে দাঁড়িয়ে আছে পরিমণিকে দেখার জন্য।
পরিমণি একটা ভাইরাল মানুষ, সেজন্য পরিমণি ভাইরাল মানুষ আমি দেখতেছি।
এই পোলার রুচিতে ঠাডা পড়ছে, মাথায় টুপি পইরা ভাইরাল মানুষ পরিমণিকে দেখতে আসছে। আরে ভাইরাল তো আরো অনেক কিছু আছে, সেগুলো দেখবার পারস না।
আসলে কি, পরিমণি হচ্ছে দেশের নাম করে একজন অভিনেত্রী, তার কাছ থেকে এরকম একটা জিনিস।
হ্যাঁ, পরিমণি দেশের একজন নাম করা শিল্পী, যার একটা নয় দুইটা জিনিস জাতিকে সবসময় দেখায়।
আমি পরিমণি দেখতে আছি, দেখতে আছি কতদিন ধরে দেখি।
ওলে বাবা লে, তুমি পরিমণিকে দেখতে আইছো।
দেখেছিস রে টাকলা, ছোট বাচ্চারাও পরিমণির জন্য পাগল।
আমার মনে হইতাছে কি ট্রামদা, এই পোলার আব্বাই পরিমণির সেই হাত কাটা গেঞ্জি পরে লাইভটা দেখেছিল, যার কারণে পোলারে নিয়ে আইছে। পোলার ছিল যদি আরেকবার দেখবার পারে।
আরে তো মাথায় খালি সবসময় উল্টা পাল্টা কথাবার্তা ঘুরে বেড়ায়।
উল্টা পাল্টা না ট্রামদা, আপনি একটা জিনিস হিসাব করেন, একটুক একটা পোলা কইতাছে অনেকদিন ধরে পরিমণির দেখি নাই, মানে এমন ভাবে কইতাছে মনে হইতাছে পরিমণির দুধ খেয়ে বড় হইতাছে।
খাইতেই পারে, দুধ খাইলে কোনো সমস্যা আছে তোর? দুধে তো কোনো ফরমালিন নাই।
আমার কোনো সমস্যা নাই, মন চাইলে আপনিও যা খান, যেমনি করে পুলিশ অফিসার সুযোগ পায়া খাইয়া দিছে।
শান্তি মাগি,
এই বেয়াদব,
বেশ্যা মাগি,
এই বেয়াদব।
হয়েছে থাক, এগুলো নিয়ে আর কথা কইবার চাই না। এর আগে এমন অনেক পরি এসেছিল, সময়ের পরিবর্তে বিলীন হয়ে গেছে। এই পরিও থাকবে না, এর ইস্যু বিলীন হয়ে যাবে, আবার নতুন পরি উদয় হবে।
তাই?
হ্যাঁ তাই, জাতি এগুলো আগেও দেখেছে, বর্তমানেও দেখছে আর ভবিষ্যতেও দেখবে, তাই এগুলো নিয়ে আর বেশি কিছু বলার নাই। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। নেক্সট পর্বে তোমাদের ভুনা কিশোরী খাওয়াবো।